হাওড়া-বর্ধমান কর্ড লাইন ডানকুনির পর থেকে প্রায় পুরোটাই শস্য শ্যামল গ্রাম বাংলার ভেতর দিয়ে গিয়েছে। ফলে জানালার যেদিকে বসুন না কেন চোখ জুড়োনো শ্যামল সজল প্রকৃতি মন ভরিয়ে রাখবেই। কর্ড লাইনের এই অংশে আবার সবচেয়ে আকর্ষণীয় যে জায়গাটা সেটা হলো পাল্লা রোড স্টেশন থেকে শক্তিগড় স্টেশন পর্যন্ত। এমনিতে পাল্লা রোড স্টেশনটাও খুব সুন্দর। এখান থেকে দামোদর নদের ধারে যাওয়া যায়, যেখানে শীতকালে প্রচুর সংখ্যক মানুষ আসেন পিকনিক করার জন্য। নভেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহের এক সকালবেলায় পাল্লা রোড থেকে শক্তিগড় পর্যন্ত ট্রেন যাত্রার পথের মনোরম দৃশ্য ক্যামেরায় ধারণ করে আনলাম প্রিয় দর্শকদের জন্য। আপনাদের কেমন লাগলো গ্রাম বাংলার এই অসামান্য শস্য শ্যামল দৃশ্য জানালে ভালো লাগবে। আর কথা নয়, এবারে উপভোগ করুন ট্রেনের জানালার বাইরে চলমান ছবি, পাল্লা রোড থেকে শুরু করে শক্তিগড় স্টেশন পর্যন্ত।